তো এই মালটা এই রাস্তার উপরে বসে থাকে দেখতেছিল যে কোন গাড়িটা কত স্পিডে যায়। তো প্রথমে সে দেখতে পায় একটা 78 কিমি, তারপরে 69 কিমি, তারপর 72 কিমি, এবং হঠাৎই করে তার চোখে পড়ে যায় যে 125 কিমি রেটে একটা গাড়ি গেল। তারপরে সে তাকে মারার জন্য এভাবে এর সাথে দৌড়াইতেছে। তো সে উঠতে উঠতে তার গাড়ির উপরে আসছে, তারে মারার জন্য সে বড় একটা পাথর নিয়ে আসছে এবং রাস্তাতে এনে রেখে দিছে যেন ও মারা যায়। তখনই গাড়ি ড্রাইভারের চোখ পড়ে যে এই কেমন ইয়ে জিনিস। তারপর সে গাড়ির নিচে দেখে যে এই গাড়িতে তো একটা প্রেগনেন্সি মহিলা আছে। তারপর সে তাড়াতাড়ি করে কি এখন পাথরটি সরাবে, তার আগে তা জানার আগে তোমরা প্রথমে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং শেয়ার আইকনে গিয়ে 3 ডটে ক্লিক করে এরকম পেয়ে যাবা, তাহলে ম্যাজিক দেখতে পারবা। এখন ড্রাইভার চমকে ওঠে এবং সাথে সাথে সে পাথরটি সরে নেয় এবং সে গাড়ির উপরে বসে এবং সামনে থাকা দুইটি গাড়ি একই সাথে চলতে থাকে, যার কারণে সেই গাড়িটি ওভারটেক করে আগে উঠতে না পারায় সে চিন্তিত। তখন সেই শয়তানটি গাড়িটি দুইটি গাড়িকে দুই ভাগ করে নেয় এবং তার ভিতর দিয়ে সেই লোকটি গাড়িটা চালায় এবং শয়তানও এতে একটু খুশি হয়। তারপরে সামনে যায়, সামনে যায় আবার দেখে যে অনেকগুলো গাড়ি জাম লেগে আছে। তখন শয়তানে তার গাড়ির চাকাগুলোকে লম্বা করে সকল গাড়ির উপর দিয়ে নিয়ে যাইতে থাকে। চিন্তা করছেন ভাই এই মালটা কত লেভেলের শয়তান হইতে পারে। তো যাই হোক, শয়তান হলেও সে অনেক ভালো কাজ করছে। আর এটা দেখে এইখানকার লোকেরা ছবি তুলতেছে এবং যখন জাম শেষ হয় তখন আবার গাড়ি নিজস্ব স্বাভাবিক অবস্থায় চলে যায়। তো এটা দেখে সে অনেক খুশি হয় এবং হাসপাতালে সে পৌঁছে যায় এবং শয়তান উপরে বসে থাকে হাসতে থাকে। তো শেষ পর্যন্ত যারা দেখছো তারা প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবা।